বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumdar আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আমি আজকে তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আমি কুকারের মধ্যে ইঁচড়কে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি, কুকারটা বন্ধ করে দিয়েছি। এবার গ্যাসের আঁচে বসিয়ে দিলাম। একটা সিটি পড়ার অপেক্ষায় আমি তারপরে নামিয়ে দেবো। দেখো, ইঁচড়টা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরকম পর্যায় পর্যন্ত আমি সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি নরম হয়ে যায়নি, আবার খুব বেশি শক্তও নেই। এরপরে কড়াইতে সর্ষের তেল চাপিয়ে দিয়ে আমি চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার ওপর থেকে একটু ওপর নিচ করে দিতে হবে, ওপর নিচ করে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এখন লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। একটুখানি হলুদ দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায় বেশি ভাজলে। এইরকম পর্যায় পর্যন্ত আমি ভেজে নিলাম। এবার দেখো ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ যখন গুটিয়ে গোল হয়ে যায় তখন জানা যায় যে এটা ভাজা কমপ্লিট। এর থেকে বেশি ভাজতে গেলে কিন্তু ভীষণ ড্রাই ভাব লাগে, খেতে ভালো লাগে না। সমস্ত চিংড়ি মাছটা তুলে নিলাম। এবার সেই তেলটা যে বেঁচেছিল তার মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এবার ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেব। আলুটাকে ঠিক একটু এইভাবেই কেটে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দেবো। এবারে আবার ভালো করে সুন্দর ভেজে নেব। আলুটা ঠিক এইরকম পর্যায় পর্যন্ত দেখো আমি ভেজে নিয়েছি। চিংড়ি মাছ ভাজা থালার মধ্যেই আলুটাকে তেল ছেঁকে তুলে রাখলাম। এরপরে আমি একটা থালার মধ্যে দুটো পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা, কয়েক কোয়া রসুন আর একটা টমেটো কেটে নিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছ আর আলু ভাজার তেলটা যে বেড়েছিল তার মধ্যে জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম।
ফোড়নটা যখন ভাজা হয়ে গেল তখন কেটে রাখা পেঁয়াজগুলো সম্পূর্ণটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে পরিমাণ মতো লবণ 1 চামচ দিয়ে দিলাম, পরে লাগলে একটু দিয়ে দেবো। আর হাফ চামচের বেশি একটু হলুদ দিয়ে দিলাম। এবার সুন্দর করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। দেখো পেঁয়াজটা এই পর্যায়ে ভাজা হয়ে যাওয়ার পরে আমি আদা রসুন বেটে রেখেছিলাম, সেই আদা রসুনটাকে পেস্টটাকে দিয়ে দিলাম। এই আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমাকে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো ভালো করে বেশ কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব ধনে জিরের গুঁড়ো, 1.5 চামচ ধনে জিরের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় সেই অবধি আমাকে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নেব, যাতে তলা ধরে না যায় সেই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যে কোনো তরকারিতে কিন্তু মশলার কাঁচা গন্ধ থাকলে একদম খেতে ভালো লাগে না, তাই আমরা সব সময় মশলাটাকে যতটা সম্ভব কষিয়ে নেওয়ার চেষ্টা করি। তাই বন্ধুরা, আমি যেমনভাবে খুব সিম্পল উপায়ে ইঁচড়ের তরকারি আজকে echorchingri রান্না করে দেখাবো। এরপরে মশলাটা কষে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। আমরা নানা উপায়ে চিংড়ি মাছ দিয়ে ইঁচড়ের তরকারি রান্না করে খাই, কিন্তু আজকে আমি একদম সিম্পলভাবে তোমাদেরকে echorchingri রান্না করে দেখাচ্ছি। এর মধ্যে 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার গন্ধটা, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি, কেননা গরম মশলার কাঁচা গন্ধ কিন্তু বেশি ভালো লাগে না যে কোনো তরকারিতে, তাই ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এরপর আমি সেদ্ধ করে রাখা ইঁচড়গুলো দিয়ে দিলাম।
খুব সিম্পলভাবে এঁচোড়ের তরকারিটা রান্না করছি, কিন্তু টেস্ট কিন্তু ভীষণ সুন্দর হয়। তাই বন্ধুরা তোমাদেরকে একটু রিকোয়েস্ট করব, তোমরা যেন এইভাবেও একদিন করে খেতে পারো। সবসময় আমাদেরকে রিচ তরকারি খেতে হবে, রিচভাবে রান্না করে খেতে হবে। বেশি রিচ করতে গেলে কিন্তু আমাদের শরীর খারাপ হয়। তাই একটু নর্মালভাবেও আমরা রান্না করে খেতে পারি। তাই আজকে আমি এইভাবে এঁচোড়ের তরকারিটা রান্না করলাম। আশা করি বন্ধুরা তোমাদের ভীষণ ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও। এরপরে দেখো আমি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে আর একটুখানি কষবে। আমাদের কষানোর ওপরে কিন্তু সমস্ত সবজির, যে কোনো সবজি আমরা রান্না করি বা মাছ মাংস যাই রান্না করি না কেন, স্বাদটা কিন্তু অটোমেটিক চলে আসে। এইভাবে দেখো কষানোটা কমপ্লিট হয়ে গেল। তারপর আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। আমি রান্নাটাতে কিন্তু খুব যে বেশি তেল ব্যবহার করেছি এমনটাও নয়, কিন্তু রান্নাটা কত সুন্দর দেখতে লাগছে দেখো। অল্প তেল মশলাতে আমি আজকে পটল এঁচোড় চিংড়িটা রান্না করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। এরপরে আমি দিয়ে দিলাম ফুটে ওঠার পরে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছ। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটা রান্না করে নেব। বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার তোমাদের সাথে দেখা হবে, কেমন? আর একটুখানি ফুটে উঠবে, তারপরে আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দেবো। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। আমি কিন্তু এর মধ্যে কোনো ঘি বা অন্য কোনো মশলা আর ইউজ করলাম না। তাহলে বন্ধুরা দেখলে তো কত সহজে কিভাবে রান্নাটা করে দিলাম। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।